বন্ধুরা, যখন এসেছিলাম আমি তখনও এই নদীতে জোয়ার ভাটা ছিল, আর প্রচুর পলির কারণে আমাদের নৌকা নিয়ে আসছে না, কাদা দিয়ে হেঁটে যেতে হচ্ছে। তো আবারও সেই একই অবস্থা দেখো। আর আমি পুরো কাপড় গুটিয়ে এত দূর তুলে নিয়েছি, এখানে প্রচুর পলি কাদা। আর দেখো নৌকা কোথায় আটকে আছে দেখো ওই দিকটায়। আমরা এখান দিয়ে হেঁটে হেঁটে পুরো ওই খেয়া পর্যন্ত যাবো, নৌকা ওখানে আটকে আছে, ওখানে গিয়ে আমাদের নৌকায় উঠতে হবে। এই কাদায় আর এই সাইকেল কি বলবো, আর একটা বাইকও নেই, তো বাইকই করে যাবো। এই সাইকেল ঠেলে ঠেলে কাদা দিয়ে নিয়ে ওপরে যেতে হবে। তো দেখো ওখানে ওই দেখো জাল কেমন মারছে, ওখানে একটা কাকু জাল মারছে নদীর চরে। আগের দিন তো কুচে তোমাদের আজ যে কুচে মাছ দেখিয়েছিলাম, আজকে ঝিনুক নিয়ে ঠেলে ঠেলে, হ্যাঁ ঠেলে ঠেলে নিয়ে চলো কাদায়। এই যে সাইকেল ম্যান সাইকেল গাড়ি করবে, এই পরগনা পুরো কাদা দিয়ে ঠেলে নিয়ে যাবে। বৃষ্টি জামা উঁচু করো, ওই নিচে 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 জামা ধরো, নিচে ধরো, নিচে ধরো। এই চলো। কাদা। এরকম সিচুয়েশন দেখেছো কোনো জায়গায়? এই যে জেটি, এটা পুরো একদম কি সুন্দর নদীর চর আর কাদা পলি। সাইকেলের গায়ে কাদা লাগাবে না বলে এই অবস্থা। তাহলে এখানকার মানুষ কি করে বাবা। ঠিক আছে, এখানে অনেক ঝিনুক আছে, তুমি নিয়ে নাও। ওখানে অনেক লোক দাঁড়িয়ে আছে ওই পারে নৌকার জন্য, কিন্তু নৌকাটা আসছে না। ও আর নদীর জল শোনা না আমার, নদীর জলটা আর ওখানে একদম পুরো পলি। এই যে আমার হাত ধরে নিচে নামবে বৃষ্টি। এই যে কতগুলো ঝিনুক আছে দেখো, দেখছো? এখানে অনেক ঝিনুক। মানে আমাদের নদীর চরে না সমুদ্রের মতন হয়ে গেছে। বৃষ্টি ঝিনুক গোড়াচ্ছে, দেখো কত ঝিনুক পড়ে আছে।
এই যে দেখো কত বড়।
অনেক বড়, এর মধ্যে নেই। কত ঝিনুক এখানে পড়ে আছে দেখো।
এটা কি?
এখানে কত, হ্যাঁ তুই ফেলে দাও, নিতে হবে না ও।
আমি একটা নেই না ফিরে আমি নিয়ে যাই।
এখানে কত ঝিনুক পড়ে আছে
যাব আমি।
দেখো, নদীর সাইডে পুরো সমুদ্রের মতো একদম। চলো চলো, বাবি চলে যাচ্ছে, কিন্তু সাইকেল কাদা দিয়ে কত দূরে চলে গেছে আমাদের রেখে। ই বাবা, এখানে অনেক ঝিনুক গাছ দেখো, কত ঝিনুক। ই বাবা, খুঁড়ছে খুঁড়ছে বৃষ্টি, দেখি বৃষ্টি দেখাও ওটা।
এইটা বড় মনে হচ্ছে।
আমার মেয়ে দেখো কি করছে।
বাড়ি গিয়ে খোলি।
থাক, জলের সাইডে যেও না, এ পাশে আসো। ছোট নদীতে কুমির থাকে,
আমি এই দুটো নিয়ে যাবো।
কুমির থাকে। এই যে গাইস, আর ও দেখো সে সাইকেল নিয়ে, এদিকে আসো এদিকে আসো,
ধরে নিচ্ছি। এই দুটো আমি
ভয় আছে এই নদীতে। ঠিক আছে, ও দুটো নিয়েছে, দেখি কেমন নিয়েছো। বৃষ্টি এই দুটো ঝিনুক নিয়েছে, এই যে দেখো।
এগুলো যাই বাড়ি গিয়ে খুলবো।
আমরা যখন প্রথম দিন এসেছিলাম তখন আমরা সেই ব্লগটা তোমরা হয়তো দেখেছো। আর এখন আর একটা ব্লগ। আর সে আমার হাজব্যান্ড কত দূর চলে গেছে দেখো, আমার বেচারা সাইকেল নিয়ে ঠেলে ঠেলে কাদা কি কষ্ট করছে আমার জন্য। তোমরা দেখতে পাচ্ছ আমরা নদী দিয়ে কীভাবে যাচ্ছি, পুরো একদম পলি কাদা, এখান দিয়ে জল সরছে। এই যে এখানে কিন্তু চড়া বালি আছে, আমি কিন্তু ডুবে গেছিলাম, সাবধানে চলো।
আমি তো জানি না।
এই নদীটা এতটা পলি পড়ে গেছে যে নৌকা আসা সম্ভব না। নদীর চরে কাদায় কাউকে কোনোদিন দেখেছো সাইকেল চালাতে? কেমন লাগছে বলো, কেমন লাগছে?
ভালো লাগছে, পাততলায় কাদা লাগছে না।
এই দেখো সাইকেল নিয়ে এসছে, পায়ে কোনো কাদা নেই। নদীর চরে দেখি দেখো ওই পাড়টা দেখো, ওই যে ওই নৌকাটা আসছে, আমরা ওই নৌকায় উঠবো। আরে নদীর পাড়ে যেও না বৃষ্টি,
এগুলো তো চাইনিজরা খায়।
চাইনিজরা খায় এই শামুকটা। বৃষ্টি জামা কাদায় ধরে আছে। এই এখান দিয়ে জল সরছে দেখো কত সুন্দর।
আর আর করে নাই।
আমরা সাইকেল নিয়ে ওই পাড়ে যাব,
ছুটে গেল।
ঠিক আছে, এদিকে আছে
নৌকা আসছে ওই যে। আসো আসো, যেও না যেও না। আমাদের খ্যান নৌকা চলে এসছে। আজকের এই ব্লগটা এই পর্যন্ত। নদীর চরটা তোমাদের দেখালাম।
বোট আছে, বোটের দিকে তাকাও, বোটের দিকে, সামনের দিকে বোট।
এই যে নৌকা আসছে, এই ওই নৌকায় উঠবো। আর এখানে জোয়ার লেগেছে দেখো। তো বাই।
পিছনে ক্যামেরা করো, ওই জায়গাটা দেখো, ওই জল।